জুলাই ঘোষণাপত্রের খসড়া ও প্রস্তাবিত বিষয়বস্তু বর্তমানে জুলাই ঘোষণাপত্র চূড়ান্তকরণের প্রক্রিয়াধীন রয়েছে। এই ঘোষণাপত্রের খসড়া তৈরিতে অন্তর্বর্তী সরকার, বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশগ্রহণ করছেন। ঘোষণাপত্রে প্রস্তাবিত বিষয়গুলোর মধ্যে রয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা, আওয়ামী লীগকে নাৎসি বাহিনীর মতো অপ্রাসঙ্গিক ঘোষণা করার পরিকল্পনা করা হয়েছে। সংবিধান সংস্কার, ১৯৭২ সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে চিহ্নিত করে তার পরিবর্তে একটি নতুন সংবিধান প্রণয়নের প্রস্তাব রয়েছে। গণতন্ত্র ও মানবাধিকার, জনগণের ভোটাধিকার নিশ্চিতকরণ, প্রশাসনিক সংস্কার এবং মানবাধিকার রক্ষার বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকতে হবে। নির্বাচনের রোডম্যাপ, একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য রোডম্যাপ নির্ধারণ করা হবে। প্রকাশের সময়সীমা ও বিলম্ব ২০২৫ সালের ১০ মে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের এক জরুরি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী ৩০ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে প্রকাশ করা হবে।